ক্রাশ, এ দেখো upside down shocker, M T fifteen, R C one twenty five,
M T fifty Crush, সামনের লুকটা দেখাও। আরসির কিন্তু এই লুক দেখে কিন্তু অনেক ইয়ং ছেলেরা ফিদা,
আর কোনো দাগ টাগ নেই গাড়িতে, কন্ডিশন খুব স্পোর্টস বাইক, ভাইজার মডেল, চল্লিশ
দেখেই তো বোঝা যাচ্ছে। কোনো আজকে পুরোপুরি এক লাখও দিতে হচ্ছে না, নাইনটি টু,
বত্রিশ হাজার টাকা। গাড়ি আপনারা যেমন দেখা পাচ্ছেন ভিডিওতে তার থেকেও ভালো আছে।
দুখানা পর পর বা তিনখানা একই কালার, যে ফার্স্ট আসবে সে কিন্তু বাঁচতে পারবে অপশন।
তিনটে তিনটে আছে। বাইশের গাড়ি এক লাখ আঠাশ হাজার টাকা, কালারটাও খুব সুন্দর কালার, উনিশ বলবো না, আঠেরো লাস্ট মডেল অরিজিনাল, তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টটা পেয়ে যাবে।
নাইনটি নাইন থাউজেন্ড কত?
তো এর উপরে কিছু নেগোশিয়েবল থাকবে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
বন্ধুরা আবারও চলে এলাম অনেক দিন পর, অনেক দিন পর, প্রায় এক থেকে দেড় মাস পর। কোথায়? তোমাদের প্রিয় শোরুম baadshaho bikers champahati তে। আজকে কিন্তু বাদশাহ বাইকার্সের কি ইয়ার এন্ডিং সেল শুরু হয়ে গেছে বন্ধুরা, তোমরা আসো সস্তায় স্পোর্টস বাইকের কালেকশন নিয়ে যাও। আজকে কিন্তু স্পোর্টস বাইক দেখাবো, এমটি ফিফটি দেখাবো, আর ওয়ান ফাইভ দেখাবো। একটু এদিকে ক্যামেরাম্যানকে বলবো এদিকে এসো। পালসার আছে, এখানে কি রয়েছে F Z S version two, এখানে রয়েছে আরসির কালেকশন ভাই, R S two hundred black beauty রয়েছে, এখানে রয়েছে আর ওয়ান ফাইভ কটা, one two three four five, version four, version three. এবার রয়েছে কি ডিউকের লাইন আপ এমটি ফিফটি, এখানে রয়েছে কি পরপর দুখানা এস ভার্সন। তো বন্ধুরা আজকে মোটামুটি যা স্টক রয়েছে মন ভরানোর মতো, মন মাতানোর মতো, তাই বলছি বাস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর পুরোপুরি দেখলে কি হবে, তোমাদের স্বপ্নটা হয়তো এখান থেকে পূরণ হতে পারে। তো চলো বেশি না কথা বলে সরাসরি ডেকে নেবো তোমাদের প্রিয় দাদা রাজদাকে। চলো রাজদা কোথায় গো, এসো তাড়াতাড়ি। আজকে যা স্টক লাগিয়েছো, কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি, আর ভালো আছি বলে কিন্তু তোমার স্টক দেখাতে আমার বন্ধুদেরকে নিয়ে এসেছি এখানে।
একদম। আর স্টক দেখাবো তোমাদেরকে, আর ভালো ভালো দামে প্রাইসে দেবো এবং ভালো কন্ডিশনে গাড়ি পাবে এবং গাড়ির পেপারসও জেনুইন পাবে।
একদম জেনুইন পাবে, মানে এনওসি ফেনওসি নিয়ে কোনো প্রবলেম পোয়াতে হবে না।
একদম। না, আমার কাছে আজ পর্যন্ত কোনোদিন এনওসি ছাড়া গাড়ি বিক্রি করিনি, আর পেপারসে কোনোদিন ফল্ট হয়নি।
আচ্ছা
আমরা নাম ট্রান্সফার আমরা নিজেরাই করে দিই, কাস্টমারের দায়িত্ব নিতে হবে না, আমরা নিজেরাই করে দেবো।
আচ্ছা, তো যাই হোক রাজদা, যেহেতু বছর কিন্তু শেষ হতে চলেছে, মানে ইয়ার এন্ডিং, মানুষের হাতে কিন্তু পয়সা একটু কম রয়েছে, বাজেট ফ্রেন্ডলি কি গাড়ি থাকবে স্পোর্টস বাইক
ইয়ার এন্ডিং একদম সবার হাতে। একটু কমাদামি গাড়ি দু একটা আছে আছে।
আছে? আচ্ছা, স্পোর্টস বাইকের আবার কি কিছুটা ডিসকাউন্ট থাকবে যাতে বন্ধুরা নিতে পারে?
আর দেখো ইউটিউব আমরা দাম অ্যাকচুয়ালি যতটা পারি ততটা দাম কম করেই আমরা আপনাদের ভিডিওর মধ্যে দেখাই।
আচ্ছা,
তাছাড়া যদি আপনারা গাড়ি সত্যিকারে আপনারা কাস্টমার মানে ইন্টারেস্টেড হন গাড়ি নেবার, আপনার শোরুমে আসুন, তো সামনাসামনি দেখা হলে একটু কমসম হয়ে যাবে।
নিতে ইচ্ছুক থাকেন মানে তার জন্য শোরুম ভিজিট করে দেবে, ওয়ান টেবিল বসে ফোনে ফোনে দাঁড় দাম হয় না, কোনো কিছুই হয় না,
একদম একদম। না, ফোনে ফোনে দাম কমাতে পারবো না, যে কোনো জিনিস দেখতে গেলে এটা সামনাসামনি দেখতে হবে এসে।
সামনাসামনি দেখতে হবে, গাড়ির কন্ডিশন দেখতে হবে।
আর ভিডিওতে যা দেখছেন ভিডিওতে যা দেখছেন কিন্তু সামনাসামনি এসে আপনার দেখতে দেখে নিতে হবে জিনিসটা।
আচ্ছা যাই হোক, চলো বাদশা বাইকার্সের এই গাড়িগুলো নিতে হলে কিভাবে আসবে বলে দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে, এটা মূলত চাম্পাহাটি স্টেশনে আমাদের নামতে হবে। ওখান থেকে নেমে আপনারা Sholgohalia এখানে জায়গার নাম আছে, বাদশাহ বাইকার বলে আপনারা চলে আসবেন।
একদম।
তা দূর থেকে যারা আসবে তাদের বলে দিচ্ছি, ধরুন শিয়ালদা থেকে কেউ আমার শোরুমে আসছেন, শিয়ালদা থেকে ক্যানিং ট্রেনে বসবেন, বসে চাম্পাহাটি স্টেশনে নামবেন।
একদম।
তা আমাদের গুগল ম্যাপে বাদশাহ বাইকার সার্চ করুন, আপনারা লোকেশন ধরে চলে আসতে পারবেন এখানে। আর যারা নামখানা লক্ষ্মীকান্তপুর দূর দূর থেকে আসবেন, বারুইপুর স্টেশনে নামবেন, নেমে অটো করে চাম্পাহাটি চলে আসবেন, আমরা বলে দেবো।
তাছাড়া সোনারপুর থেকেও আসতে পারে ট্রেন ধরে, ট্রেন চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, আর আমাদের কল টাইমটা বলে দিচ্ছি, সকাল নটা থেকে রাত আটটার মধ্যে কল টাইম, ঠিক আছে?
আচ্ছা চলো দাদা, এখানে কি ফিনান্সের ব্যবস্থা আছে?
ফাইন্যান্স আমাদের সবসময় আগাগোড়া করছি এবং বলে দিচ্ছি আমাদের দুটো কোম্পানি আছে, চল্লিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট, মানে এক লাখ টাকার গাড়ি চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট লাগছে। আর ডকুমেন্টস আধার ভোটার প্যান যেগুলো লাগে বলে দেবো সব।
মোটামুটি কি একশো কিলোমিটারের মধ্যে কি হবে?
একশো কিলোমিটার বেশি, ওটা দুশো কিলোমিটারের বেশি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে এখন হয়ে যাচ্ছে।
দুশো কিলোমিটারও হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা, ক্যাশ যদি কম থাকে তোমরা ইনস্টলমেন্টের সুবিধাও পাচ্ছ বাদশা বাইকার্সে।
হুম,
তো চলো এখন মোটামুটি স্টক দেখা শুরু করি নাকি? অনেকে ওয়েট করছে।
হ্যাঁ, কম থেকে শুরু করবে না দাম থেকে শুরু করবে?
কোথাতে শুরু করবো? এখান থেকে শুরু করি, যেখানে দেখাচ্ছি।
শুরু করো, শুরু করো।
চলো দেখাও একটু, ক্যামেরাম্যানকে বলবো কাছে আসতে, গাড়ির কন্ডিশনটা একটু দেখিয়ে দাও, টায়ারের কন্ডিশন দেখিয়ে দাও। এটা কিন্তু A B S version, black beauty version three F Z S.
এর যেটা ভার্সন থ্রি আছে, ফার্স্ট ওনার গাড়ি, দু হাজার বাইশ মডেল আছে, গাড়ি চলা আছে মাত্র পনেরো হাজার কিলোমিটার।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা ব্ল্যাক কালারের গাড়ি, কোনো দাগ টাগ নেই গাড়িতে, কন্ডিশন খুব ভালো আছে, খুব ভালো আছে গাড়িটা।
দেখেই তো বোঝা যাচ্ছে কোনো কন্ডিশন খুব ভালো রয়েছে একদম।
আপনাদের দাম রেখেছি এটা ভার্সন থ্রি নতুন তো এক লাখ উনষাট হাজার টাকা দাম, আমার কাছে এটা আশি হাজার টাকা দাম আছে, মানে হাফ দাম।
আশি হাজার টাকা, মানে আজকে কিন্তু এক লাখ দিতে হচ্ছে না বন্ধুরা, পকেটে পয়সা কম থাকলে এর উপরেও ফিনান্সের ব্যবস্থা আছে
হুম, বিএস সিক্স এর গাড়ি, এটা ফাইন্যান্স হয়ে যাবে তিরিশ থেকে পঁয়ত্রিশ ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্টে। চলো এরপরে কি রয়েছে? এটা C B R।
এটা আছে Honda C B R one fifty C C গাড়ি এটা।
আচ্ছা
এটা আছে দু হাজার বিএস থ্রি মডেল, দু হাজার চোদ্দোর মডেল আছে। গাড়ির কন্ডিশন ভালো আছে, মোটামুটি গাড়ি রানিং আছে, ঠিক আছে। বডিতে হয়তো একটু এক জায়গায় ফাটা ফাটা থাকতে পারে হালকা, এমনি গাড়ি ভালো আছে।
আচ্ছা,
তো হ্যাঁ হ্যাঁ, গাড়ি গাড়ি অত দেখতে খারাপ লাগছে না, ভালোই লাগছে,
তার জন্য তো দামে তো একটু কম হয়ে যাবে, যেহেতু বডির কন্ডিশন একটু সমস্যা রয়েছে। না, যদি সার্ভিস করে দেওয়া যায় আরো ভালো লাগবে, সার্ভিস করা নেই।
আরও ভালো লাগবে। তো হ্যাঁ, এই গাড়িটার দাম আছে চল্লিশ,
মাত্র চল্লিশ
স্পোর্টস বাইক ভাইজার মডেল চল্লিশ, ঠিক আছে।
কেন আসবে না? কন্ডিশন কি আছে?
না এটা ফাইন্যান্স নেই, কিন্তু ক্যাশে।
সেকেন্ড হ্যান্ড বাইক, আচ্ছা ক্যাশে হতে হবে। আর চল্লিশের বাইকে যদি তোমরা ফাইন্যান্স করতে যাও, তোমাদের এমনি ষাট সত্তর তো বাজেট হয়ে যাবে সেখানে।
হুম হুম, না চল্লিশের বাইক এটা ফাইন্যান্স না, এটা ক্যাশে আসবে চল্লিশ।
কেন চল্লিশে তোমরা নেই? চল্লিশে নিতে হবে। কন্ডিশন কিন্তু ভালো রয়েছে, সার্ভিস করে দিলে তোমরা চমকাবে, এরকম কন্ডিশন রয়েছে, এটা ভালো কন্ডিশন।
দেখো
এরপরে কি রয়েছে? পরপর ওয়াও, ব্ল্যাক কালারের এমটি ফিফটি।
এমটি ফিফটিন দেখো, দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, এমটি ফিফটিন বিএস ফোর মডেল আছে, ঠিক আছে, এবিএস মডেল আছে এটা।
আচ্ছা দারুণ কন্ডিশন কিন্তু, খুব সুন্দর কন্ডিশন। আচ্ছা
গাড়ি কন্ডিশন ভালো আছে, গাড়িটা আঠারো হাজার চলা আছে। আর ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার না, এটা আমাদের সেকেন্ড ওনার হতে পারে।
কত? দু হাজার আঠেরো সালের গাড়ি?
দু হাজার আঠারো সাল না, দু হাজার কুড়ি সালের গাড়ি আছে।
আচ্ছা দু হাজার কুড়ি সালের গাড়ি, কত দাম রাখছো?
হ্যাঁ, আঠারো হাজার চলা।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ?
না না, এই গাড়িটার দাম আছে মাত্র নাইনটি টু,
এক লাখও দিতে হচ্ছে না
বিরানব্বই হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবে। তো এই গাড়িটার কন্ডিশন কিন্তু খুব ভালো আছে, ইঞ্জিন। আপনার কাছে চাবি থাকলে আমি স্টার্ট করে দেখে দিতাম, চাবিটা আমার অফিসে আছে।
বন্ধুরা। আচ্ছা কি
আমি ইঞ্জিন কিন্তু খুব ভালো আছে, আর গাড়িটা খুব ভালো কন্ডিশন আছে, একদম টাইট গাড়ি আছে।
গাড়ির কন্ডিশন তো কুড়ির গাড়ি মানে কি, এসব গাড়ি তো বেশি বয়স হয়নি, মানে কুড়ি মানে সবে চার বছর একটু বেশি বয়স হয়েছে, এত ভালো কন্ডিশন রয়েছে। দাম মাত্র কিন্তু কত? Ninety two, মানে আজকে পুরোপুরি এক লাখও দিতে হচ্ছে না, নাইনটি টু।
Ninety two, ninety two, এটা নাইনটি টু দাম আছে।
আচ্ছা জাস্ট নাইনটি টু থাউজেন্ড।
হুম, হ্যাঁ, একশো ওয়ান ওয়ান ফিফটি আছে, এটা কন্ডিশন ভালো আছে, ঠিক আছে।
চলো এরপরে কি রয়েছে? পালসার, পালসার ওয়ান ফিফটি। আচ্ছা দেখিয়ে দাও, সামনে কিন্তু সিএটের টায়ার, ভালো টায়ার লাগানো রয়েছে, একদম দামি ব্র্যান্ডের টায়ার।
দুটো টায়ার ব্র্যান্ড নিউ আছে, দুটো টায়ার ব্র্যান্ড নিউ আছে।
আচ্ছা ব্র্যান্ড নিউ টায়ার দুটো রয়েছে।
এই গাড়িটার চলাটা কত আমি বলতে পারবো না, ওটা অ্যাকচুয়ালি মিটারটা দেখে বলতে হবে।
আচ্ছা চাবি থাকলে তো বলে দেওয়া যেত, কিন্তু চাবি নেই বর্তমানে।
আর এটা দাম আমি রাখছি বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকা
বত্রিশ হাজার টাকা। এটা কিন্তু ক্যাশে নিতে হবে, ফাইন্যান্স হবে না।
বন্ধুরা, বত্রিশ হাজার টাকায় কি পালসার দেড়শো, স্বপ্নের গাড়ি।
হুম,
যারা ভাবছো পালসার চালাবে নতুন কিনতে হবে না, মাত্র বত্রিশ হাজার টাকা দাও, দু বছর চালাও, আবার সেখানে পঁচিশ তিরিশ হাজার বিক্রি হয়ে যাবে।
একদম দু বছর চালালে পঁচিশ হাজার টাকা এমনি বিক্রি হয়ে যাবে।
সেরকম কন্ডিশনের গাড়ি রয়েছে, এমনি বিক্রি হয়ে যাবে। তাহলে তোমরা দু বছর চালাও, এর কিন্তু নাম ট্রান্সফার করারও প্রয়োজন নেই।
নাম ট্রান্সফার করার প্রয়োজন নেই, নাম ট্রান্সফার করাতে পারবে, যদি কেউ খরচা করে সে সেও করাতে পারবে, ঠিক আছে।
আচ্ছা যদি আমি অথরাইজ করে চালাতে পারি তো চালাতে পারবো তো,
ওটা তো সবসময়ের জন্য একদম করে দেবো।
কোনো অসুবিধা নেই। তো নাম ট্রান্সফার না করে আমি বলবো ওটাই ভাবে চালানো উচিত।
হ্যাঁ
চলো এরপরে কি রয়েছে?
ঠিক আছে।
পরপর দুখানা জোড়া শালিক, F Z S version three,
F Z S version three আছে,
দুখানা কালার, একটা রেড একটা ব্ল্যাক। চলো দেখাও ভালো করে, দুখানা এবিএস।
একটা রেড একটা ব্ল্যাক আছে। রেড কালারের গাড়িটা আছে দু হাজার, এটা আছে দু হাজার একুশের লাস্ট মডেল, ঠিক আছে, বিএস সিক্সের মডেল আছে।
আচ্ছা
তো এটা আমি দাম কিন্তু একটাই রাখবো, দাম নেগোসিয়েবল হবে না, seventy five thousand।
seventy five thousand,
হুম, গাড়িটা চলা আছে উনিশ হাজার কিলোমিটার, ফার্স্ট ওনারের গাড়ি, B S six model, seventy five thousand ওটা দাম আছে। আর এটা আছে দু হাজার কুড়ির এন্ড মডেল আছে, এটা বিএস ফোর মডেল আছে, এটা দাম আছে sixty nine thousand.
sixty nine thousand,
হ্যাঁ, সিক্সটি নাইন থাউজেন্ড, দু হাজার কুড়ির লাস্ট মডেল, মানে এটা একুশ একুশ বলতে পারেন, কিন্তু এটা দু হাজার কুড়ি লাস্টের গাড়ি আছে অরিজিনালি।
মানে এর উপর আর বার্গেনিং হবে না। আচ্ছা
আর এটা আছে দু হাজার একুশের লাস্টের গাড়ি, এটা দাম আছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড ক্যাশের গাড়ি,
দুটোর কন্ডিশন কিন্তু মন ছোঁয়ার মতো কন্ডিশন রয়েছে বন্ধুরা, তোমরা বার্গেনিং ডিসকাউন্ট না করে অবশ্যই নিয়ে যেতে পারো।
ঠিক আছে। দেখো গাড়িগুলো তো বন্ধু, এটা তো এক লাখ উনষাট হাজার টাকা করে দোকান শোরুমের দাম চলছে,
সেটাই তো বলছি, কন্ডিশন যেহেতু ভালো রয়েছে, আর বাদশাহ বাইকার সবসময় চেষ্টা করে কি কন্ডিশন ভালো আর প্রাইসটা একটু চিপ, অন্যান্য শোরুমে তো চেষ্টা করে চিপ করে দেওয়ার।
কন্ডিশন ভালো দেখে তোলার। হ্যাঁ একদম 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 একদম,
তাই বলছি বার্গেনিং না করে তোমরা নিয়ে যাও, অনেক ভালো কন্ডিশন পেয়ে যাবে এখান থেকে, একদম হাফ দামে পেয়ে যাচ্ছে।
যেহেতু সেই হাফ দামেই পেয়ে যাচ্ছে গাড়িগুলো।
চলো এরপরে কি আছে? চলো এবার তাহলে আমরা ভার্সন ফোর থেকে শুরু করি নাকি?
হ্যাঁ ভার্সন ফোর দেখো চারটে আছে,
ব্লু কালার কটা রয়েছে? One two three four, দারুণ কালারের সঙ্গে দাঁড়িয়ে রয়েছে, একদম
three four মানে চারটে আছে, চারটে আছে, তার মধ্যে চারটে ফুল টাইট গাড়ি, ফুল টাইট গাড়ি,
একদম ফুল টাইট গাড়ি। চলো ব্লুটা, ব্লুটা ক্যামেরার দিকে তাকিয়ে আছে মনে হচ্ছে দেখে। চলো
একদম একদম নতুনের মতো গাড়ি আছে।
আচ্ছা
গাড়ি আপনারা যেমন দেখা পাচ্ছেন ভিডিওতে তার থেকেও ভালো আছে।
ভিডিওতে আমি বলবো ভিডিওতে না দেখে, ভিডিওতে দেখবে তো অবশ্যই, তারপরে একবার দেখে যাও কি কন্ডিশন আছে এখানে।
হুম হ্যাঁ, কেউ গাড়ি নিক আর না নিক, আমার শোরুমে এসে ফ্রিতে তারা গাড়ি স্টার্ট করে চালিয়ে দেখতে পারবে।
আচ্ছা
মানে আমি তাদের মানে স্টার্ট করে দেখিয়ে দিতে পারবো
আমি কথা দিচ্ছি আসলে মনে হয় ফিরতে পারবে না, নিয়ে যেতে হবে, এত ভালো কন্ডিশন রয়েছে এটা।
একদম। এটা দু হাজার তেইশ মডেল আছে, কুইক শিফটার মডেল আছে, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম আছে।
ভার্সন ফোর এক লাখ পঞ্চান্ন, এরকম ফিনান্স অ্যাভেলেবেল?
তেইশের মডেল এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, কুইক শিফটার মডেল। হ্যাঁ, ফিনান্স অ্যাভেলেবেল, আর পঁয়ষট্টি থেকে সত্তর ডাউন পেমেন্ট.
চলো পঁয়ষট্টি থেকে সত্তর ডাউন পেমেন্ট করো আর নিয়ে চলে যাও কি version four.
R one five version four,
এরপরে কি দুখানা পর পর বা তিনখানা একই কালার।
তিনটে তিনটে আছে। দু হাজার বাইশের মডেল আছে, একদম জেনুইন ফার্স্ট ওনার থেকে তোলা গাড়ি আছে।
আচ্ছা
এই গাড়িটা চলাও কম, কুড়ি হাজারের নিচে, মানে পনেরো ষোলো হাজার চলা আছে, ঠিক আছে।
আচ্ছা,
গাড়ি একদম পুরো টাইট গাড়ি আছে, আপনাদের নিয়ে গিয়ে একটা পয়সা খরচা করতে হবে না, শুধু পেট্রোল দেবেন, গাড়ি চলবে। গাড়িটার দাম নেবো কত জানেন?
কত?
গাড়িটার দাম নেবো এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ
হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এরকম সুন্দর একটা ব্ল্যাক গাড়ি ভার্সন ফোর পেয়ে যাচ্ছেন
ভার্সন ফোর। বন্ধুরা এর থেকে কন্ডিশন কি, নতুন গাড়ি কিনতে যাবে অনেক টাকা কিন্তু বেশি পড়ে যাবে, সেরকম কন্ডিশনে পাচ্ছ আটত্রিশ চল্লিশ হয়ে যাবে, সেখান থেকে এক লাখ টাকাও কম হয়ে যাচ্ছে।
একদম। নতুন তো দু লাখ আটত্রিশ চল্লিশ এরকম দাম চলছে এখন, এক লাখ টাকা কম হয়ে যাচ্ছে সেখানটায়, ঠিক আছে।
তাহলে কি পাচ্ছে এত ভালো একটা ভার্সন ফোর, ভার্সন ফোর।
ডাউন পেমেন্ট ওই ষাট হাজার টাকা আসবে, ঠিক আছে।
চলো আরো তিনখানা অপশান।
হ্যাঁ দেখো আপনাদের দেখাচ্ছি, এই একই মডেল একই সালেরই গাড়ি বাইশের, ঠিক আছে।
আচ্ছা
R one five dark knight black black কালারের গাড়ি, এটা চলা আছে আপনাদের ওই ষোলো হাজার মতো, ঠিক আছে।
ষোলো হাজার।
হ্যাঁ, এটাও খুব কন্ডিশন ভালো আছে, দুর্দান্ত। আপনাদের টায়ার ফায়ার সব যেরকম চললে যেরকম অরিজিনাল আছে সব এরকম আছে। এটাতে দুটো জিনিস এক্সট্রা লাগানো আছে, শুধু পিছনের গ্র্যাব রেলটা লাগানো আছে, আর এগুলো কাস্টম মডিফিকেশন করা এগুলো।
আচ্ছা,
আর এই মিররটা ও যে যে চড়ছিল সে হয়তো করেছিল এটা।
মানে ট্যুরিং সেট আপ, মানে পেছনে কিছু বক্স ফক্স বসিয়ে নিয়ে যেতে পারবে, বাইরে করেছিল। আচ্ছা
তো এটা দাম নেবো ওই এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, যে যেটা নেবে একই দাম আছে, যে যেটা নেবে সেটা নেবে।
দুখানা অপশান, দুখানা অপশান অ্যাভেলেবেল, বেছে নিয়ে যাও। যে ফার্স্ট আসবে সে কিন্তু বাঁচতে পারবে অপশান, যে সে বাঁচতে পারবে কিন্তু অপশান আছে তার জন্য।
হুম হুম একদম, যে ফার্স্ট যে প্রথমে নেবে সে কিন্তু বাঁচতে পারে যেটা।
চলো এরপর আর একটা।
এইটা আছে তেইশের মডেল, R one five version four, তেইশের মডেল আছে, ডার্ক নাইট ব্ল্যাক।
আচ্ছা
তো এটা দাম রেখেছি এক লাখ পঞ্চাশ, ঠিক আছে।
একটু ভালো করে দেখিয়ে দাও, ডবল এবিএস, ডবল ডিস্ক।
সব ঠিক আছে গাড়ি, আমি কন্ডিশন কোনো ফাটা ভাঙা পাবেন আমার কাছে গাড়ি ওসব থাকে না ফাটা ভাঙা।
আর দাদা টায়ার দুটো ঝাড় রয়েছে মোটামুটি আড়াই থেকে তিন বছর তো চলে যাবে আরামসে।
হ্যাঁ, আমার কাছে এসে দেখবে হয়তো গাড়িগুলো একটু শুকনো হয়ে আছে, মানে তেল চপচপে করছে না বলে দিচ্ছি, কিন্তু নেবার সময় ওগুলো আমি করিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা চকচকে করিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাদের তেলের অফারটা বলে দিচ্ছি, গাড়ি নিলে পাঁচ লিটার করে পেট্রোল ফ্রি, আর Insurance এক্সপায়ার হয়ে গেলে ওটা ফ্রি।
চলো
ও তুমি যাই গাড়ি নাও কেন, হ্যাঁ Insurance ফ্রি,
Insurance ফ্রি, পাঁচ litre petrol insurance.
Insurance free.
আর কি কিছু ফ্রি রাখছে নাকি?
আর কিছু ফ্রি রাখছি মানে সেটা আসলে বলে দেবো মোটামুটি, সাসপেন্স থাকে।
চলো আসলে বলে সাসপেন্স থাকলো। দামটা কি রাখছো বলো?
এটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম আছে, ঠিক আছে। এটা আসো একটু নেগোসিয়েবল হয়ে যাবে।
মানে আটচল্লিশ পাটচল্লিশ চলে আসতে পারে।
এই কটা যে কটা গাড়ি বলেছি সব কটা অন the table negotiable হবে কিছু কিছু করে
তার জন্য বন্ধুরা ভিজিট করতে হবে কোথায়?
করতে হবে।
বাদশাহ বাইকার্সে, চাম্পাহাটির বুকে কিন্তু baadshaho bikers.
হুম হুম
এরপরে কি রয়েছে?
এই দু হাজার বাইশের লাস্টের মডেল ভার্সন থ্রি, ঠিক আছে।
ভার্সন থ্রি। আচ্ছা
গ্রে কালারের গাড়ি, এটা স্ট্যান্ডার্ড কালার, মানে এটা অত চিকনা কালার নয়, এটা একটু স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা না না, অনেকে আবার দেখো সবাই তো চিকনা কালার পছন্দ করে না, কেউ কেউ আছে এরকম কালার পছন্দ করে, তাদের জন্যই অপশনটা।
হ্যাঁ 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 এটা বাইশের এন্ড মডেল, সব জায়গায় তো বাইশ তো এক লাখ তিরিশ পঁয়ত্রিশ করে দাম চাই, একুশের মডেল তো এক লাখ পঁচিশ ছাব্বিশ করে দাম চাইছি।
আচ্ছা, তুমি কত রাখবে?
বাইশের মডেল দেবো এক লাখ চব্বিশ হাজার টাকা, এক লাখ চব্বিশ হাজার টাকা বাইশের মডেল পাবে।
এক লাখ চব্বিশ। চলো বন্ধুরা, এক লাখ চব্বিশ দু হাজার বাইশের R one five version three, শুধুমাত্র baadshaho bikers.
এই একই কালার, স্ট্যান্ডার্ড কালার, সব একই কালারই হয়ে যাচ্ছে, কালোর লাইন লেগে গেছে এখানে, দেখতে পাচ্ছেন?
আচ্ছা,
আচ্ছা, দু হাজার বাইশের এটা লাস্ট মডেল আছে, R S two hundred B S six model, বাইশের লাস্ট মডেল, আর ডাবল চ্যানেল এবিএস।
এটা কিন্তু আর এস টু হান্ড্রেড, তাই তো?
গাড়ি কত চলা বল বল বলো?
কত?
মাত্র আট হাজার কিলোমিটার চলা, গাড়ি কিছুই হয়নি।
আট হাজার কিলোমিটার, কিছুই হয়নি, দেখেই তো বোঝা যাচ্ছে কিছু হয়নি।
তো এটা ভালো কন্ডিশন আছে, একদম পুরো নতুনের মতো গাড়ি।
আচ্ছা,
বাইশের মডেল তোমাদের থেকে দাম নিচ্ছি আর এস
কত?
এক লাখ আঠাশ হাজার টাকা, এক লাখ আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাশ। বন্ধুরা, এটা কিন্তু R S two hundred most demanding একটা গাড়ি, মানে এত কাস্টমার এত কম চালিয়েছে, সিটটা এখনো সেই নতুনের মতো রয়েছে, এখনো কিন্তু সিট সমান হয়নি।
দু হাজার বাইশের গাড়ি এক লাখ আঠাশ হাজার টাকা, ঠিক আছে, ভালো দাম। এই অনেকে তো আমি দেখি অনেকে তো কলকাতা, আমাদের ক্যানিং থেকে অনেকে কলকাতায় গাড়ি নিতে যায়, কি জন্য যায় আমি জানি না, আমার কাছে দাম তো কমই দিই, গাড়ি কন্ডিশন ভালো যায়,
আচ্ছা আচ্ছা, অনেকে হয়তো ভিডিও দেখে না, বুঝতে পারে না, বড় শোরুম দেখে ভিডিও দেখে চলে যায়, কিন্তু
হতে পারে জানে না, চেনে না হয়তো। আচ্ছা, হুম, এটা আছে দু হাজার দু হাজার এটা আছে কুড়ির গাড়ি আছে।
কুড়ির গাড়ি,
আর কি মডেল আছে বলে দাও এটা?
এটা তো আরসি তো।
হুম, R C one twenty five, R C one twenty five.
আচ্ছা, সামনের লুকটা দেখাও আরসির, কিন্তু এই লুক দেখে কিন্তু অনেক ইয়ং ছেলেরা ফিদা, লুকটা দেখলে দারুণ লুকে।
হুম, তো এটার দাম রেখেছি কত জানো?
কত?
সবার থেকে কম নেবো, কন্ডিশনও সেরকম আছে, সবার থেকে কম নেবো, চ্যালেঞ্জ থাকবে।
সবার থেকে কম নেবে? মানে ভিডিও শুরুতে চ্যালেঞ্জ নিয়ে নিচ্ছ?
কুড়ির মডেল, গাড়ির কন্ডিশন এই নিয়ে দাম কম বলি বলে খারাপ আপনারা ভাববেন না এটা আবার, ঠিক আছে?
না না, খারাপ নয়, তোমরা ঘা মেরে দেখে নিয়ে যেতে পারবে, কোনো জায়গায় কোনো আওয়াজ পাওয়া নেই, এত ভালো টাইট গাড়ি।
হুম হুম। তো আমার কাছে একটা জিনিস বলে দিচ্ছি যে ওই ভিডিওতে কিন্তু কোনো এ হয় না, যেটা বলি সেটাই দাম আছে, আপনারা আসবেন সেই দামটা নিয়ে গাড়ি নিয়ে যাবেন, শুধু ভিডিওটা দেখাতে হবে
আচ্ছা, কেন অনেকে তো দু হাজার টাকা চার হাজার টাকা বাড়িয়ে দিয়ে তো বার্গেনিং করে, তুমি কি করবে নাকি?
না। ওটাও করি না, ওটাও করি না। আর যা দাম বলি সেটাই দেখা, যে এক লাখ টাকা বলে আর পরে যখন কাস্টমার আসে বলবে এক লাখ তিরিশ হাজার টাকা দাম, সেটাও হয় না, অন্য অন্য জায়গায় হয় শুনেছি।
সেটা হবে না। চলো, আচ্ছা,
এটা দাম আছে এক লাখ ন হাজার টাকা,
এক লাখ নয়,
এক লাখ ন হাজার টাকা, R C one twenty five.
আমি ভাবছিলাম তুমি হয়তো আমি ভাবছিলাম তুমি হয়তো পনেরো পনেরো দাম রাখবে, মানে সব থেকে চিপ করে।
Price তো সেরকম রাখতে হবে, কাস্টমার আসে গেলে। না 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 না, ছ হাজার টাকা তো দাম কম রাখতেই হবে এটা।
এক লাখ ন হাজার টাকা, R C one twenty five two hundred.
R C two hundred, এইটা ফাইন্যান্স হবে না, এটা ক্যাশে নিতে হবে, এটা নাম ট্রান্সফার ফাম ট্রান্সফার সব হবে, ঠিক আছে?
আচ্ছা,
ফাইন্যান্স হবে না বলে যে আপনারা ভাবেন না যে নাম ট্রান্সফার হবে না, এটা নাম ট্রান্সফার হয়ে যাবে, এটা ওনাদের থেকেই নেওয়া গাড়ি, ঠিক আছে?
সব হয়ে যাবে। আচ্ছা,
আর সি টু হান্ড্রেড একদম জেনুইন কন্ডিশন, মানে আপনাদের ওই স্টক যেরকম গাড়ি হয় আর সি টু হান্ড্রেড এবিএস মডেলের গাড়ি, আর কালারটাও খুব সুন্দর কালার। আপনারা অন্য জায়গায় গিয়ে দেখবেন এই গাড়ি আপনাদের কাছে এক লাখ পঞ্চান্ন এক লাখ পঞ্চাশ দাম দেবে, আমার কাছে অত দাম থাকবে না।
কত?
আমি গাড়িটা দু হাজার বলেছি, দু হাজার কুড়ির গাড়ি চলেছে, গাড়িটা বাইশ হাজার কিলোমিটার অরিজিনাল চলা আছে, ঠিক আছে? এই গাড়িটা যে নেবে তার নামেই নাম ট্রান্সফার করে দেবো, সে চাইলে আমি করে দেবো, ঠিক আছে। গাড়িটার দাম রাখা আছে মাত্র এক লাখ উনচল্লিশ হাজার টাকা, এক লাখ উনচল্লিশ হাজার টাকা, কুড়ির এবিএস মডেল, এই মডেলটা।
আচ্ছা, এক লাখ উনচল্লিশ হাজার টাকা, Two hundred.
হ্যাঁ, খুব ডিমান্ডেবল গাড়ি, কালারটাও খুব ডিমান্ডেবল।
এই কালারটা কিন্তু আরসির খুব ডিমান্ড, টু হান্ড্রেড।
হুম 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 এক লাখ উনচল্লিশ হাজার টাকা, এক লাখ উনচল্লিশ হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবে।
তাহলে দাম ফাইনাল কত হলো? এক লাখ উনচল্লিশ হাজার টাকা, পাঁচ লিটার পেট্রোল, আর কি Insurance ফ্রি।
হ্যাঁ, হেলমেট আর Insurance যদি এক্সপায়ার থাকে, ওটা যদি কেউ ফাইন্যান্সে কিনে তখন করে দেবো ওটা।
আচ্ছা চলো, এরপরে কি রয়েছে ওটা?
আচ্ছা, এটা দেখো
নিউ শেপ নিউ ভেরিয়েন্ট, আরসির আরো একটা নতুন ভেরিয়েন্ট, তাই তো?
R C new shape new variant, দু হাজার বাইশের লাস্টের মডেল, মানে দু মাস কম দু হাজার তেইশের গাড়ি, ঠিক আছে।
কাজটা দেখাও, টায়ার কন্ডিশন গুলো দেখাও। এখন টায়ারে কিন্তু সুতো কাটেনি, সাড়ে আট হাজার কিলোমিটার চলা মানে কিছুই নয় তো।
গাড়িটা সাড়ে আট হাজার কিলোমিটার চলা, মাত্র সাড়ে আট হাজার কিলোমিটার চলেছে গাড়িটা, পুরো নতুন গাড়ির মতো গাড়িটা আছে, ঠিক আছে।
আচ্ছা হুম
আপনারা গাড়ি নিলে বুঝতে পারবেন যে দাদার কাছ থেকে গাড়ি নিয়েছি, এরকম কোনো রিপোর্ট আসবে না যে গাড়ি খারাপ দিয়েছে, একদম নতুন গাড়ি পাবেন।
আচ্ছা,
তো এই গাড়িটার দাম রেখেছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, one lakh forty five.
one lakh forty five thousand.
যেহেতু গাড়ির নতুন দাম এখন দু লাখ চল্লিশ হাজার টাকার মতো নতুন দাম আছে,
নিউ শেপ নতুন ভেরিয়েন্ট এটা, একদম নতুন।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে।
এক লাখ পঁয়তাল্লিশ। ডাউন পেমেন্ট কত আসবে?
এটা ডাউন পেমেন্ট আপনাদের চলে আসবে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। চলো বন্ধুরা, এরপরে কি রয়েছে? পরপর দুখানা এস ভার্সন,
এখানে এস আছে আমাদের, এমটিও একটা আছে, এখানে দেখিয়ে দিচ্ছি।
এমটি আছে, এমটিটা পরে দেখাচ্ছি, ওয়েট করো।
আচ্ছা, এই দুটোই খুব ডিমান্ডেবল গাড়ি, আমার কাছে এই গাড়িগুলো খুব চলে।
দুখানা এস ভার্সন রয়েছে, বিশাল ডিমান্ড,
আর এই গাড়ি হ্যাঁ হ্যাঁ একদম একদম, আপনারা ভাববেন না যে বারবার একই গাড়ি দেখাচ্ছি, এই গাড়িগুলো কিন্তু সব চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে।
শুরুতে শেষ পর্যন্ত একই ডিমান্ড, যখন উঠেছিল তখন ডিমান্ড ছিল, এখনো ডিমান্ড রয়েছে। আচ্ছা
নাম্বারগুলো দেখলে বুঝতে পারবেন, আগের ভিডিও নাম্বার দেখবেন
না, আগের আগের ভিডিওতে কি বলছে, আগের গাড়িগুলো যা দেখেছিলাম তার তো সব প্রায় চেঞ্জ।
সব চেঞ্জ হয়ে গেছে। এটা আছে দু হাজার আঠেরো লাস্ট মডেল, উনিশ বলবো না, আঠেরো লাস্ট মডেল, অরিজিনাল আলিপুর আরটিওর গাড়ি আছে।
চলো দাম বলো।
এটা নাম ট্রান্সফার ফাইন্যান্স হবে, এটাও নাম ট্রান্সফার ফাইন্যান্স হবে, দুটোই সব ওনাদের কাছ থেকে কাছ থেকে নেওয়া গাড়ি আছে।
আচ্ছা
এই গাড়িটা চলেছে আপনাদের ওই কুড়ি হাজার মতো, ঠিক আছে। এই গাড়িটার দাম রেখেছি পঁয়ষট্টি হাজার টাকা, আর সিক্সটি ফাইভ, কেন এটা আঠেরো লাস্ট মডেল,
সিক্সটি ফাইভ। এ ফিনান্স অ্যাভেলেবেল কি এর উপরে?
তিন মাস কম দু হাজার উনিশের গাড়ি, এটা ফিনান্স হয়ে যাবে, এটা তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে,
ফিনান্সেও হয়ে যাবে, এস ভার্সন। চলো এটা কি রয়েছে?
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টটা পেয়ে যাবে।
আচ্ছা এরপরে?
আর এটা আছে দু হাজার আঠেরো লাস্ট মডেল, একই মডেল, এটা দাম আছে মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা দাম আছে।
আচ্ছা ষাট হাজার টাকা। এর কালারটা কিন্তু আরো চকচক করছে, খুব সুন্দর লাগছে কিন্তু এর কালারটা।
তো গাড়ি দুটো নেগোসিয়েবল হবে, অল্প অল্প নেগোসিয়েবল হবে, আপনারা আসুন করে দেবো, ঠিক আছে।
চলো ডবল ডিস্কের এস ভার্সন।
হ্যাঁ,
এরপরে কি রয়েছে? ক্রাশ,
ক্রাশ, এ দেখো upside down shocker, MT fifteen, দশ হাজার চলা আছে মাত্র, অনেক কম চলা গাড়ি, দশ হাজার মানে এসব গাড়ি কিছুই হয় না।
M T fifty Crush. আচ্ছা
আর কাল দুর্দান্ত কালার, ঠিক আছে। এই গাড়িটা চলেছে মাত্র দশ হাজার একশো একশো চলেছে গাড়িটা।
একটু ফাস্ট দেখ, অত স্লো না। আচ্ছা
তো এই গাড়িটা দাম নেব এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, দু হাজার তেইশের মডেল, আপসাইড ডাউন সকার, এমটি ভার্সন টু, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
চলো one lakh forty five thousand. আচ্ছা এক লাখ পঁয়তাল্লিশ কিন্তু ভার্সন টু।
হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, তেইশের মডেল।
বন্ধুরা দারুণ একটা কন্ডিশনের ভার্সন টু, এক লাখ পঁয়তাল্লিশ। চলো এরপরে কি রয়েছে? এটা ডিউক।
ডিউক টু হান্ড্রেড আছে, দু হাজার কুড়ির এবিএস মডেল আছে, দুটো টায়ার ব্র্যান্ড নিউ, গাড়িটা চলা আছে কুড়ি হাজার কিলোমিটার, সিঙ্গেল ওনার গাড়ি, মানে ফার্স্ট হ্যান্ড গাড়ি।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা পুরো টাইট গাড়ি আছে, আপনারা নেবেন, শুধু পেট্রোল ভরে গাড়ি চালাবেন। আর গাড়ির পিক আপ একশো আছে, পাম্প ফাম্প সব ভালো আছে। গাড়িটার দাম আছে মাত্র এক লাখ ন হাজার টাকা।
কত? এক লাখ নয়।
হ্যাঁ, ডিউক টু হান্ড্রেড,
এর উপরে কি অন টেবিল নেগোসিয়েশন থাকবে?
দাম তো কমই বলেছি, একটু নেগোশিয়েবল করা যাবে এখন, ঠিক আছে?
ধরো আমার চ্যানেল থেকে আসলো, বলো সঞ্জিতদার চ্যানেল থেকে এসেছি, এক হাজার টাকা কি কমাতে পারবে নাকি?
হ্যাঁ করবো করবো, কিছুটা নেগোশিয়েবল করে দেবো, মোটামুটি নেগোশিয়েবল করে দেবো। এবার আপনি যদি এবার যদি কেউ এসে বলে দশ হাজার টাকা কুড়ি হাজার টাকা কম নাও, সেটাই
চেষ্টা করবে, সেটা সম্ভব নয়, সেটা বুঝতে হবে দাদা। ভিডিও অন্য শোরুমের সঙ্গে মেলাও, তারপরে তো বুঝতে হবে একদম।
গাড়ি কন্ডিশন আর পেপারটা মেন জিনিস, ঠিক আছে?
চলো এরপরে কি রয়েছে? আরো একটা।
দু হাজার একুশের মডেল Duke one twenty five B S six model.
আচ্ছা হুম B S six.
হ্যাঁ, বিএস সিক্সের ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ, একুশের মডেল, গাড়ি চলা আছে পনেরো হাজার কিলোমিটার, সিঙ্গেল হ্যান্ড গাড়ি, মানে ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা
এই গাড়িটার দাম রেখেছি বিএস সিক্সের গাড়ি মাত্র ninety nine thousand, মাত্র নাইনটি নাইন থাউজেন্ডে বিএস সিক্সের গাড়ি পাবে।
ninety nine, মানে বেস্ট অফার নাইনটি নাইন। এখন এক লাখে ওঠেনি, এক লাখ দিতে হবে না, নাইনটি নাইন থাউজেন্ড।
একদম একদম। তো এর উপরে কিছু নেগোশিয়েবল থাকবে, সেটা আসতে হবে, ক্যাশে নিন আর ফাইন্যান্সে নিন।
কত? চল্লিশ ডাউন পেমেন্টে কি আসবে না?
হ্যাঁ, চল্লিশ ডাউন পেমেন্ট এনা বেশি যাবে,
ধরো সিভিল ভালো থাকলে কি এর থেকেও ডাউন পেমেন্ট কি একটু কমতে পারে? সিভিল যদি সিভিলের উপর ডিপেন্ড করতে পারে।
দেখতে হবে ওটা, তবে চল্লিশ ডাউন পেমেন্ট এসে যাবে এটা।
আচ্ছা চল্লিশ ডাউন পেমেন্ট করো আর নিয়ে চলে যাও কি ডিউক টু হান্ড্রেড না one twenty five?
One twenty five B S six model.
One twenty five most demanding, একটা মোস্ট ডিমান্ডিং বিএস সিক্স এর মডেল।
হুম
চলো দাদা, বাদশাহ বাইকার্সে তো আজকে যা লাইন লাগিয়েছো, মানে স্পোর্টস বাইকটা একটু বেশি রয়েছে, মাইলেজ বাইক যদি কারোর প্রয়োজন থাকে।
হুম স্পোর্টস বাইক আমার কাছে আমার কাছে আপনারা ছোটো বাইক খুব কম থাকে, থাকে না বলে দিচ্ছি।
আচ্ছা
আপনারা যারা গাড়ি নেবেন, স্পোর্টস লাভার যারা আছেন তারাই শুধুমাত্র আমার কাছে আসতে পারবেন, মানে পাবেন আমার কাছে।
আচ্ছা, ধরো স্পোর্টস লাভার অনেকে মাইলেজ কালেকশনের ভিডিও দেখে, তারাই হয়তো দেখলো, দাদা হয়তো ফোন করে দাদা আমাকে একটা সাইন এসপি জোগাড় করে দিতে পারবে কি?
তো তো ওটা সময় দিলে করে দিতে পারবো, ওই মুহূর্তে সবসময় আমার কাছে স্টক থাকে না গাড়ি। স্পোর্টস বাইক যা বলবে সঙ্গে সঙ্গে আমি করে দেবো।
আচ্ছা চেষ্টা করবে। স্পোর্টস বাইকটা মেন, যা বলবে সঙ্গে সঙ্গে জোগাড় করে দিতে হবে।
হুম একদম।
দাদা শেষে আরো একবার বলে দাও লোকেশনটা।
হ্যাঁ, লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের এটা আছে champahati station.
আচ্ছা
আপনারা দূর থেকে যারা আসবেন, শুধু আপনার শিয়ালদা থেকে যদি আসেন ক্যানিং ট্রেনে বসে champahati স্টেশনে নামবেন, আর ওই দিক থেকে সাউথের ট্রেন থেকে যারা আসবেন তারা জাস্ট বারুইপুর নামবেন, নেমে আমাদের champahati স্টেশনে অটো করে চলে আসবেন, হয়ে যাবে।
একদম ইজি প্রসেস। চলো দাদা, গাড়ি তো আজকে ভালো দেখালাম, মনের মতো দামও দিয়েছো, শেষে কি বলতে পারছো ভিউয়ার্সদেরকে?
হ্যাঁ, শেষে আপনাদের বলছি, গাড়ি আপনারা যারা ভিডিওতে দেখছেন আপনারা ফাইন্যান্স করুন, আমাদের এখানে আসুন, ফাইন্যান্সের রেট নিন, কী পড়ছে আমরা দেখুন। আপনারা অন্যান্য জায়গায় যাবেন হয়তো দেখবে গাড়ির দাম কম হয়তো বলে রাখছে, গিয়ে দেখবেন অন্যান্য অনেক কিছু হয়ে যাচ্ছে। জাস্ট এখানে এসে গাড়ি নিন না না নিন, এস্টিমেট নিয়ে যেতে পারবেন। এখানে এসে এস্টিমেট গাড়ির দাম কত আর ফাইন্যান্সে কত পড়বে এটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা একদম।
চলো বন্ধুরা, ভিডিওটা আজকের এই পর্যন্ত ছিল। আর ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও মনে করে,
হ্যাঁ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওটাকে শেয়ার করতে হবে
একদম মনে করে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, শেয়ারও করতে হবে।
একদম।